জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও ইসলামী সমাজ বিপ্লবের বলিষ্ঠ আন্দোলন এদেশের একমাত্র তরুণ ছাত্র সমাজের প্রতিনিধিত্বশীল সন্ত্রাস মুক্ত শহীদ আরমানের উত্তরসূরি ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস জৈন্তাপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ছোট ভাই হুসাইন আহমদ জুবায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত হরিপুর বাজারবাসী, আপনারা সকলে অবশ্যই অবগত আছেন, বেদে আজকে হরিপুর ইউনিয়ন কমপ্লেক্সের মাঠে বসেছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় উলামা বিষয়ক সম্পাদক, সময়ের সাহসী তরুণ আলেম, বিশিষ্ট লেখক, গবেষক এবং আলোচক হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ আমাদের সিলেট চার আসনের এমপি পদপ্রার্থী হিসেবে কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে এবং ওনার মার্কা হচ্ছে দেয়ালগড়ি। তো আজকে আপনারা যারা এই এই জায়গায় উপস্থিত হয়েছেন, একত্রিত হয়েছেন, সকলকেই সর্বপ্রথম আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাচ্ছি আমরা, আপনারা অবশ্যই ওই জায়গার মধ্যে গুণীজন আছেন, তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবেন। শুধু আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের জৈন্তাপুরের মানুষ আমরা, আমরা সরল সোজা মানুষ, আমরা আলিম উলামাদের ভক্ত মানুষ, সারা বাংলাদেশের মানুষ এক নামে আমাদেরকে চিনে যেন আমরা এই বৃহত্তর চার আসন মানে বৃহত্তর জনতা হচ্ছে উলামা একরামের ঘাঁটি। এমনকি আমাদের হরিপুরের মধ্যে একটা জায়গা, সেটার মধ্যে গ্যাস, বাংলাদেশের খনিজ সম্পদ, এই গ্যাসটা আমাদের বৃহত্তর জনতা তথা হরিপুর থেকে সারা বাংলাদেশের মধ্যে পাচার হচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার পর থেকে বায়ান্ন তেপ্পান্ন বছর চলে গিয়েছে, এখন পর্যন্ত আমাদের বৃহত্তর জনতার মধ্যে কোনো গ্যাস দেওয়া হয় নাই। এটা আমাদের জন্য সবচেয়ে দুর্বলতা এবং সবচেয়ে কষ্টকর একটি বিষয়। যদি আপনি আমি আমরা সকলে মিলে আন্দোলন করতাম, মিছিল মিটিং করতাম, তাহলে যে কোনো সরকার, যে কোনো দলের, যে কোনো মতের মানুষ যদি সংসদে থাকতো, অবশ্যই আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সেই দাবি পূরণ করতে সে সচেষ্ট এবং বাধ্য থাকতো। কারণ আমরা তো আমাদের ভোটেই তো সরকার হয়, অথচ আমাদেরকে আমাদের কাছ থেকে ভোট নিয়ে আমাদের এই বৃহত্তর জনতা থেকে মানে গ্যাস নিয়ে সারা বাংলাদেশে পাচার করা হচ্ছে, অথচ আমাদেরকে গ্যাস থেকে মাহরুম করছে। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা সকলে অবশ্যই জানেন, দেখছেন এই ফতেপুরের যে রাস্তা, একজন রুগী যদি ইমার্জেন্সি রুগী যদি নিয়ে মনে করেন মেডিকেল নিয়ে আসা হবে, এমন অবস্থায় এই রাস্তা দিকে নিয়ে আসা হয়, আমার বিশ্বাস এই রুগীটি মনে হয় এই রাস্তা দিকে মারা যাবে, যে রাস্তার বেহাল বেহাল দশা। কিন্তু এগুলো কথা বলার মতো বর্তমান সমাজে কোনো মানুষ নেই। যদি আপনাদের কাছে আমি আশ্বাস রাখতে পারি এবং বিশ্বাস করে বলতে পারি, আপনারা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে খেলাফত মজলিসের মনোনীত দেয়ালঘড়ি মার্কার মুফতি আলী হাসান উসামা ভাইকে একটা ভোট দেন, আমরা আশ্বাস এবং বিশ্বাস এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, অন্ততপক্ষে আপনারা যে কোনো জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারেন বলে আপনাকে তো আমরা ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের রাস্তা কাজ হচ্ছে না কেন, আমাদের গ্যাসের দাবি আপনি তুলছেন না কেন, এই কথা আপনারা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি যে সমস্ত ভাইয়েরা এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছেন সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস জৈন্তাপুর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।